I am back, Lahore Qalandars family.
আবারও লাহোর কালান্দার্সে ফিরেছেন রিশাদ হোসেন। এই নিয়ে একসাথে তিন বাংলাদেশি অলরাউন্ডার এখন লাহোরের শিবিরে, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। প্রশ্ন এখন সবার মুখে, আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে কি একাদশে দেখা যাবে তিন টাইগারকেই? বিশ্ব ক্রিকেটের প্রথম সারির কোনো ফ্রাঞ্চাইজি লিগে একই দলে একসাথে তিন বাংলাদেশি ক্রিকেটার, বলতে গেলে এটা এক বিরল ঘটনা বাংলাদেশের ক্রিকেটের জন্য। হয়তোবা টাইগারদের সাবেক কোচ রাসেল ডোমিঙ্গোর কারণে এমনটা হতেও পারে যে তার সাবেক ছাত্রদের আবারও লাহোরে ডেকে আনছেন দল ভারী করার জন্য। রিশাদ অবশ্য মৌসুমের শুরুতেই ছিলেন লাহোর কালান্দার্সে, কিন্তু পিএসএল এর মাঝপথে বন্ধ হয়ে গেলে তিনি ফিরে আসেন দেশে। এরপর জাতীয় দলের হয়ে খেলতে চলে যান সংযুক্ত আরব আমিরাতে, ফলে দল থেকে বাদ পড়েন স্বাভাবিকভাবেই। রিশাদের অনুপস্থিতি ও দলের স্কোয়াডে কিছু পরিবর্তনের কারণে আবারও ডাকা হয়েছে তাকে। ড্যারিল মিচেলের চোটে সাকিব আল হাসানকে নেওয়া হয় মূল একাদশে। এরপর সিকান্দার রাজা চলে গেলে তার জায়গায় অন্তর্ভুক্ত করা হয় মেহেদী হাসান মিরাজকে। আর এখন প্লে অফ পর্ব সামনে রেখে চেনা মুখ রিশাদকেও আবারও ফিরিয়ে আনা হলো। তবে তিনজনই যেহেতু স্পিন অলরাউন্ডার, সেক্ষেত্রে একাদশ সাজানো নিয়ে কিছুটা দ্বন্দ্বেই পড়তে পারেন দলের কোচ রাসেল ডোমিঙ্গো। যদিও তিন টাইগার ক্রিকেটারকে তিনি ব্যক্তিগতভাবেই চিনেন ভালো করে, কারণ একসময় তিনিই ছিলেন বাংলাদেশের প্রধান কোচ। তাই ধারণা করা যাচ্ছে লাহোরের স্কোয়াডে এত বাংলাদেশি ক্রিকেটারের অন্তর্ভুক্তিতে তার প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা থাকতে পারে। রিশাদের ফেরা নিয়ে লাহোর কালান্দার্সের পক্ষ থেকেও ইতিবাচক বার্তা এসেছে। তারা জানিয়েছে, দলের শক্তি বাড়াতে রিশাদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এবারের আসরে এখন পর্যন্ত লাহোরের হয়ে ৫ ম্যাচে ৯ উইকেট নিয়েছেন তিনি। উইকেট প্রতি গড় মাত্র ১৬.৪৪, যা একজন লেগ স্পিনারের জন্য দারুণ সাফল্য। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, রিশাদ এখন এমনিতেই পাকিস্তান সফরের প্রস্তুতি ছিলেন জাতীয় দলের হয়ে, তাই আরব আমিরাত থেকে সরাসরি লাহোরে পাড়ি জমানো তার জন্য ছিল এক প্রকার স্বাভাবিক। জাতীয় দলের দায়িত্ব ও ফ্রাঞ্চাইজির ডাকে এমন একসঙ্গে সাড়া দেওয়া রিশাদের জন্য যেমন বড় সুযোগ, তেমনি বাংলাদেশের ক্রিকেটের জন্য তা গর্বের ব্যাপার। তবে সব মিলিয়ে আজকের ম্যাচে তিন বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে কয়জনকে দেখা যাবে মূল একাদশে, সেটাই এখন দেখার বিষয়।